আপনি প্রমাণ চাইছেন না ভাই?
হ্যাঁ, আমি তো প্রমাণ চাইছি।
আমি তো প্রমাণ দেওয়ার জন্যই প্রস্তুত ভাই।
আচ্ছা, ওরে বাইরে ভাই, এই আপনারা কি নাচতেছেন কেন?
এই যে ভাই, ভাই দেখেন
ভাঙবে না, এটা
হ্যাঁ,
ভাঙবে কিনা দেখেন,
ভাঙা ফাটার কোনো অপশন নেই।
আপনারা নাচতেছেন?
ভাঙবে না ভাই, ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই ভাই।
ওরে দেখেন,
সবচেয়ে সুবিধা হলো আমাদের যে চুলাগুলো দেখালাম, আমাদের কোনো চুলায় কোনো স্ক্র্যাচ পড়ে না।
আর দাগ পড়লো তো?
কই ভাই, কই কই দাগ পড়লো দেখেন তো, দেখেন তো, একটা দাগ দেখাইবেন ভাই, একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন না।
হ্যাঁ, ও রে দেখেন একটা স্ক্র্যাচ কিন্তু এখন এখানে নাই। উনি কিন্তু এই চাকু দিয়ে কিন্তু এটা ঘষে দেখালো, পিতলের মধ্যে হবে।
100% পিতলের পাবেন এবং ওয়ান টাচ। আমাদের সবগুলো চুলা যেগুলো দেখালাম সবগুলো ওয়ান টাচ, কোনো প্রকার ম্যাচ লাগবে না, কোনো আপনার লাইটার লাগবে না, আপনি ওয়ান টাচে এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ব্লু ফ্লেম ভেরিফাইড, অর্থাৎ ব্লু ফ্লেম ভেরিফাইড জিনিসটা কি 100% নীল আগুন পাচ্ছেন কিনা সেটা আপনাকে নিশ্চয়তা দিবে।
হুম হুম,
এটা কিন্তু আপনার এক শেডের বার্নার, একটা শেড, কোনো প্রকার আর কি ভাগাভাগির কোনো বার্নার নাই, একটা শেডের বার্নার।
পুরোটা কি একটা শেড? আমার হাতে একটু দিবেন,
5 বছরের ওয়ারেন্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, প্রত্যেকটার সাথে কার্ড থাকবে আমাদের।
সরি। আচ্ছা,
হ্যাঁ, আমাদের মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে প্রত্যেকটার সাথে কার্ড থাকবে এবং কার্ডের মধ্যে একদম স্পষ্ট করে দেওয়াই থাকবে 5 years warranty, 10 years service warranty.
এটা কিন্তু আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো গ্যাসের চুলা, ইন্টারন্যাশনাল কিছু ব্র্যান্ডের চুলা আজকে আপনাদেরকে দেখাবো। এই পাশে রয়েছে হচ্ছে অ্যালবা মালয়েশিয়ান ব্র্যান্ড, এই পাশে দেখতেছি মালয়েশিয়ান অ্যালবা ব্র্যান্ডের কিন্তু আরও একটা চমৎকার ডিজাইন। একটা থেকে একটা কিন্তু খুবই চমৎকার চমৎকার কিন্তু ডিজাইন রয়েছে। স্পেশালভাবে কিন্তু এই পাশে আরও একটা চুলা দেখতেছি। এইগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে সৈকত ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই। আপনাদের এই যে এই বিশাল শোরুমে দেখতেছি অনেক অনেক চুলার কালেকশন।
আজকে হ্যাঁ আমার কাছে তো অনেক চুলা কালেকশন আছে, 2 বার্নার 3 বার্নার সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা
তবে আজকে স্পেশাল করে শুধুমাত্র আমরা যেটা দেখাবো 2 বার্নার চুলাটা আমরা দেখাবো, কারণ অনেকে দেখা গেল এই যে 2 বার্নার 3 বার্নার একসাথে দেখলে দেখা গেল আপনার ওই জিনিসগুলো গুলায় ফেলে।
আচ্ছা আচ্ছা,
তো যার কারণে এখন শুধুমাত্র আমরা 2 বার্নারটা দেখাচ্ছি। যারা স্পেশালি মেন্টালি স্যাটিসফাই করে আপনারা ই নেবেন,
মানে যারা আপনারা মেন্টাল ভাবে চিন্তা ভাবনা করে ফেলছেন যে আপনারা গ্যাসের ভালো একটা ব্র্যান্ডের চুলা নেবেন, দুই বার্নার অথবা
কিনবেন, 2 বার্নার চুলা নেবেন, সেক্ষেত্রে আমরা এই ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওটাতে শুধুমাত্র 2 বার্নারের চুলা এবং সকল রেঞ্জের চুলা আমরা দেখাবো,
আচ্ছা আচ্ছা, সকল রেঞ্জের মিড রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত কিন্তু সকল রেঞ্জের কিন্তু চুলা আপনাদেরকে দেখাবো।
হাই রেঞ্জ চুলা আমরা দেখাবো। জি,
এই পাশে দেখতেছি আইফোন ব্র্যান্ড, আইফোন ব্র্যান্ড নাকি?
প্রথমেই বলে দিই, হ্যাঁ আইফোন না, ওটা হলো আপনার আইফোন মডেলের করা, আইফোন ব্র্যান্ডের না।
আচ্ছা আচ্ছা,
অনেকে এই জিনিসটা ই করে, বাট আইফোন এই লগো দেওয়া।
লোগো দেওয়া, দেখেন খুবই সুন্দর,
আমাদের কাছে 2 বার্নার চুলা, আমাদের কাছে কিন্তু 2 বার্নার চুলা মাত্র 6000 টাকা থেকে শুরু হবে, মাত্র 6000 টাকা থেকে শুরু হবে আমাদের 2 বার্নার চুলা।
মাত্র 6000 টাকা।
এই পাশে অনেক চুলা আছে, মাত্র 6000 টাকা থেকে শুরু হবে আমাদের কাছে অ্যাভেলেবেল।
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অনেক অনেক মডেল আছে।
স্টিলের চুলা চাইলে স্টিলের চুলা দেওয়া যাবে, গ্রানাইট চাইলে গ্রানাইটের চুলা দেওয়া যাবে।
আচ্ছা, এটা কিন্তু গ্রানাইটের মধ্যে হবে, এইটা কিন্তু মার্বেলের মধ্যে হবে, খুবই চমৎকার। আমরা কথা বাড়াবো না, আমরা দ্রুত দ্রুত মডেলগুলো ফিচারগুলো বলে দিব।
একটু আমরা এই পাশ থেকে দেখানো শুরু করি।
আচ্ছা,
আমাদের এই মডেলটা দেখতেছেন, আমাদের এই মডেলটা খুবই একটা পপুলার মডেল, এটা খুবই সুন্দর একটা কালার।
খুবই সুন্দর একটা কালার।
এটা আপনার রেগুলার ক্যাবিনেট স্টাইলের মধ্যে, এগুলো যেগুলো আগে দেখালাম এগুলো রেগুলার স্টাইলের মধ্যে, এখন এগুলো
আচ্ছা, এটা হচ্ছে কিন্তু দর্শক রেগুলার স্টাইলের মধ্যে কিন্তু আপনারা পাবেন। আর এই যে যেগুলো দেখতেছেন এগুলো হবে হচ্ছে ক্যাবিনেট স্টাইলের মধ্যে।
ক্যাবিনেট স্টাইলের মধ্যে।
আচ্ছা
এটার স্পেশালিটি একটু বলে দেই, এটা আপনার ডাবল বোতল গ্যাসে এবং সরকারি লাইনে দুটাতেই চালাতে পারবেন, যে যে দুটাতেই চালানো যাবে।
আচ্ছা, ন্যাচারাল গ্যাস এবং এলপিজি দুইটাতে চালানো যাবে।
এটাতে স্পেশালিটি হলো এটা যে আপনার বার্নারটা ইউজ করা হয়েছে একদম 100% পিতলের বার্নার, এখানে কোনো প্রকার আপনার অ্যালুমিনিয়াম ইউজ করা হয়নি।
ওয়াও, আচ্ছা
হ্যাঁ, 100% এগুলো আপনার ওয়াটারপ্রুফ থাকে, এগুলো 100% গ্যাস সেফটি বার্নার।
ভাই, ওয়াটারপ্রুফ বলতে আপনি কি বোঝাচ্ছেন?
ভাতের মার পানি পড়লে ভিতরে যাবে না। আগের যে মডেলগুলো ছিল, হ্যাঁ রেগুলার মডেল যেটা আমরা বলি, যেটাকে আমরা রেগুলার মডেল বলি, সেগুলোতে কিন্তু ভাতের মার পানি ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে, because ভিতরে আপনার দেখেন আপনার একদম খালি অবস্থা।
আচ্ছা,
এটা আপনার পানি ঢুকে গেলেও এটা ওয়াশ করা যায়, এটা ওয়াশ করা যায়, কারণ এটা ভিতরে পুরো ফাঁকা, ভিতরে আপনার ফাঁকা থাকলে এটা হাত দিয়ে পরিষ্কার করা যায়।
এই যে দেখেন। আচ্ছা, হ্যাঁ, ক্লিন করা যায়। আচ্ছা,
বাট এটা কিন্তু আর ওয়াশ করার মতো থাকে না, বাট এটা কিন্তু আপনার সম্পূর্ণ আপনার ই করা, বক্স সিস্টেম করা।
বক্স সিস্টেম করা টেফলনের।
তো সুতরাং ভিতরে ভাতের মার পানি ঢুকলে সেটা আটকিয়ে যায়, তখন হ্যাঁ দেখা গেল ইঁদুর তেলাপোকা ঢুকে গন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা, আটকে যাবে, নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এগুলো কিন্তু 100% কিন্তু ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছে।
সেক্ষেত্রে আপনার একদম ওয়াটারপ্রুফের মধ্যে।
আর টপটা কিসের মধ্যে হবে?
টপটা এটা গ্লাস, এটা গ্লাস বডি, টেম্পার গ্লাস।
আচ্ছা, টেম্পার গ্লাস, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আমরা হ্যাঁ টেম্পার গ্লাসের মধ্যে অনেকে টেম্পার গ্লাস চায়, অনেকে গ্রানাইট চায়, অনেকে স্টিল চায়, যে যেটা চাবে দেওয়া যাবে। আমাদের যে আফটার সেল সার্ভিস থাকবে প্রত্যেকটার ক্ষেত্রে 5 বছরের ওয়ারেন্টি থাকবে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওকে, এখান থেকে আপনারা যে মডেলটা পারচেজ করেন না কেন দর্শক, প্রত্যেকটাতে কিন্তু থাকবে হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং থাকবে হচ্ছে 10 বছরের কিন্তু সরি,
5 বছরের ওয়ারেন্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, প্রত্যেকটার সাথে কার্ড থাকবে আমাদের।
আচ্ছা
হ্যাঁ, আমাদের মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে প্রত্যেকটার সাথে কার্ড থাকবে এবং কার্ডের মধ্যে একদম স্পষ্ট করে দেওয়াই থাকবে 5 years warranty, 10 years service warranty.
এটা কিন্তু, আচ্ছা
এখানে একদম প্রত্যেকটা চুলার সাথে একটা করে আপনারা পেয়ে যাবেন,
ওয়ারেন্টি কার্ডটা কিন্তু আপনারা সবাই বুঝে নেবেন, সেক্ষেত্রে ওয়ারেন্টি নিয়ে আর টেনশন করতে হবে না।
সবাই বুঝে নেবেন, করতে হবে না।
আমরা প্রাইস রেঞ্জটা বলে দিব এটার
প্রাইস রেঞ্জটা বলে দিই, এটা আমাদের রেগুলার প্রাইস আছে 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা,
এটা এখন আমাদের ডিসকাউন্ট দিয়ে, ক্যাবিনেট মডেল ডিসকাউন্ট দিয়ে অনলি 7,000 টাকায়, মাত্র 7।
মাত্র 7,000 টাকা।
আজকে কিন্তু প্রথমেই বলছি ভাই, আজকে ভিডিওতে সবাইকে সব রেঞ্জের চুলা দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 7,000 টাকায় কিন্তু দর্শক ক্যাবিনেটের এই চমৎকার মিয়ামানজিয়া ব্র্যান্ডের কিন্তু চুলাটা।
ক্যাবিনেট চুলা পাচ্ছেন, এবং শুধুমাত্র এটা না, কিন্তু আপনার ঢাকার ভিতরে যদি আপনারা হন অনেক কিছু ফ্রিও পাবেন, আরও ফ্রি পাবেন।
আরো ফ্রি আছে কিভাবে ভাই?
ফ্রি কি কি পাবেন? হোম ডেলিভারি ফ্রি পাবেন, ফিটিংটাও ফ্রি পাবেন, একটা ফিটিংটাও ফ্রি, ফিটিং অ্যাক্সেসরিজ, পাইপ লাগে, প্লাম লাগে, ব্যাটারি লাগে, যা যা লাগুক সব কিছু ফ্রি দিয়ে দেবো, সব কিছু ফ্রি দিয়ে দেবো।
ও রে, ফিটিংও ফ্রি, খুবই চমৎকার, খুবই চমৎকার। এই যে পাইপ যেটা অ্যাক্সেসরিজ থেকে সবকিছু কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, আইফোনের মডেলটা এটা সেম, বাট কালারটা ভিন্ন।
আচ্ছা, এরপরে আইফোন মডেলটা কত রাখতেছেন? আচ্ছা,
কোয়ালিটি বলেন, ডিজাইন বলেন, সব কিছুই প্রাইস সেম, বাট কালারটা জাস্ট ভিন্ন। এটা আইফোন মডেলের মধ্যে
আমরা আপনাদেরকে এইটা হচ্ছে যে ডিজাইনটা দেখতেছেন, এই যে যেটা দেখতেছেন দুইটা কিন্তু একই মডেল, জাস্ট ডিজাইনটা চেঞ্জ।
একই মডেল, কালারটা ভিন্ন জাস্ট। হ্যাঁ, ডিজাইনটা ভিন্ন আর কি,
হ্যাঁ, এই দেখেন বার্নারটাও সেম, এইটার যে বার্নার এটাও কিন্তু দর্শক সেম পেয়ে যাচ্ছেন।
সেম।
আচ্ছা, প্রাইসটাও কি সেম থাকবে?
হ্যাঁ, এটাও সেম প্রাইস থাকবে 7000 টাকায়। 7000 টাকায় একটা আপনার ক্যাবিনেট চুলার মডেল আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, পরে আমাদের আছে আমরা একটা ইলবা যে মালয়েশিয়ান যে ব্র্যান্ড, একটা পপুলার একটা ব্র্যান্ড।
পেয়ে যাবেন। ওকে, আমরা পরের মডেলে চলে যাব। হ্যাঁ,
এর আগের যে মডেলগুলো দেখালাম তো কোরিয়ান ব্র্যান্ড, মিয়ামানজিয়া কোরিয়ান ব্র্যান্ড।
এটা কিন্তু কোরিয়ান ব্র্যান্ড মিয়ামানজিয়া।
হ্যাঁ, এখন আমরা যেটা দেখাবো মালয়েশিয়ান ব্র্যান্ড। এটা হলো খুবই পপুলার একটা ব্র্যান্ড।
আচ্ছা,
এটা হলো আপনার গ্রানাইট বডির মধ্যে দেখাবো,
এটা কি গ্রানাইট হবে?
100% গ্রানাইট। এবং যেগুলো গ্রানাইট বডি হবে সেগুলোতে কিন্তু আপনি 100 100 200 কেজি কিন্তু লোড দিতে পারবেন, সম্ভব।
আচ্ছা, সম্ভব? প্রমাণ দেখাইবেন?
হ্যাঁ, প্রমাণ দেখবেন আপনি, প্রমাণ দেখতে চান?
আচ্ছা, দেখি তো কিভাবে প্রমাণ দেখাবেন ভাই?
কি প্রমাণ দেখবেন বলেন? এই যে লোড দেওয়া যায় কি না, আয় কি কন, লোড দেওয়া যায় কি না?
আমি এটাই দেখতে চাই।
এই যে দাঁড়ায় গেলাম ভাই, একলাই দাঁড়ায় গেলাম ভাই।
আপনি একলা, আপনার কয় কেজি? 60 কেজি। আরো একজন দেন।
আরো এইদিকে আসো, দাঁড়াও।
হ্যাঁ, তাহলে হচ্ছে ভাই এগুলা কেমন ওয়েট গেদার করতে পারবে?
এগুলো ওয়েট ভাই আপনার এক একটাতে এক এক পাশে 100 কেজি, যেগুলো গ্রানাইট বডির, আমাদের অরিজিনাল গ্রানাইট বডির হয়, সেগুলো এক একটা এক এক পাশে 100 কেজি করে লোড দেওয়া যাবে।
আচ্ছা, এইটার মধ্যে 100 কেজি লোড দিবেন?
100 কেজি করে এক এক পাশে, তাও দুই পাশে না কিন্তু ভাই, এক এক পাশে।
দেখেন তো দেখি, প্রমাণ দেখাতে পারবেন?
দেখবেন ভাই, দেখাচ্ছি ভাই।
হ্যাঁ, কি করতেছেন?
ভাই আপনি প্রমাণ চাইছেন না ভাই?
হ্যাঁ, আমি তো প্রমাণ চাইছি।
আমি তো প্রমাণ দেওয়ার জন্যই প্রস্তুত ভাই।
আচ্ছা, ওরে বাইরে ভাই, এই আপনারা কি নাচতেছেন কেন?
এই যে ভাই, ভাই দেখেন ভাই
ভাঙবে না, এটা
হ্যাঁ,
ভাঙবে কিনা দেখেন,
ভাঙা ফাটার কোনো অপশন নেই।
আপনারা নাচতেছেন?
ভাঙবে না ভাই, ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই ভাই, ঠিক আছে, কোনো ভয় নাই।
ওরে দেখেন কি করেন ভাই, ভাঙে নাই?
এ দেখেন, না না ভাঙবে না।
আচ্ছা ভাই, আপনার ওজন কত?
আমার ওজন ভাই 78 ভাই।
আপনার ওজন কত?
আমার 55।
55। দেখেন দর্শক, 55 কেজি এবং 58 কেজি দুইজন মানুষ কিন্তু একটা চুলার উপর দাঁড়ায় আছে। সেক্ষেত্রে ভাই আমি স্যাটিসফাই, নামেন হয়েছে, আমি স্যাটিসফাই।
সেটেস ভাই? ও,
এইটা মনে করেন যে দেখেন, ও রে। আচ্ছা ভাই, আপনি শক্তি পরীক্ষা না হয় দেখালেন, এটার মধ্যে ভাতের মার ঝোল এগুলা পড়লে সমস্যা হবে কিনা?
ভাতের মারপানি আমি তো প্রথমেই বললাম, আমাদের প্রত্যেকটা যে আপগ্রেড মডেল আছে গ্রানাইট বডির মধ্যে, এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
আমরা এটা আগে নিশ্চিত করি, কারণ হলো আপনার ভাতের মারপানি যদি ভিতরে চলে যায় কোনো কারণে, সেক্ষেত্রে কিন্তু ভিতরটা ওয়াশ করার মতো থাকে না।
100%। হ্যাঁ,
তো যার কারণে সবগুলো আমরা 100% ওয়াটারপ্রুফ করে নিয়ে আসি।
আচ্ছা দেখি একটু।
অর্থাৎ ভাতের মারপানি আমাদের দেখেন, বার্নারটা আগে দেখাই, বার্নারটা 100%, হ্যাঁ 100% কপার বার্নার।
ও রে দেখেন এত বড়। আচ্ছা, 100% কিন্তু দর্শক কপার বার্নার পাবেন। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
সূর্যমুখী ফুলের মতো।
সূর্যমুখী ফুলের মতো না, বাট এটা আগুনটা আসবে একদম আপনার সূর্যমুখী ফুলের মতো, একদম যে এটা বললেন আগুনটা একদম সূর্যমুখী ফুলের মতো, বাট ডিজাইনটা সূর্যমুখী ফুলের মতো না, বাট
হ্যাঁ, মানে ডিজাইন মতো না। কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমরা বলেছি এটা সূর্যমুখী ফুলের মতো ডিজাইন। ওকে, খুবই চমৎকার।
কিন্তু আগুনটা আসবে সূর্যমুখীর ফুলের মতো, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আর ঢাকার ভিতরে হলে তো আপনার হোম ডেলিভারি, ফিটিং সবকিছু ফ্রি পাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এইগুলা
আগুন টাগুন সবকিছু আমাদের লোক গিয়ে দেখা দিয়ে আসবে,
এখান থেকে যে মডেল আপনারা পারচেজ করেন না কেন, ঢাকার মধ্যে কিন্তু হোম ডেলিভারি এবং হচ্ছে ফিটিং সবকিছু কিন্তু মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আপনারা ফ্রি পেয়ে যাবেন যে কোনো মডেলে।
ফ্রি থাকবে। এগুলোর ব্যতীত দেখেন আমাদের কিন্তু আরো 2 বার্নার আছে চুলা। 2 বার্নার এটার প্রাইসটা আমরা বলি নাই, আমাদের রেগুলার প্রাইস এটা 21,500 টাকা, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে অনলি 15,000 টাকায় একটা অরিজিনাল গ্রানাইট 100% ওয়াটারপ্রুফ চুলা, আপনার 100 100 200 কেজি লোড নেওয়া যাবে এই টাইপের চুলা, একদম আপগ্রেড ভার্সনের চুলা, আপনি অনলি বর্তমানে 15,000 টাকা একটা চুলা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটার প্রাইস কি আমরা বলেছি? আচ্ছা, 21,500 টাকা, মাত্র 15,000 টাকায় কিন্তু দেখেন।
15,000 টাকা। আজকে একদম স্পেশাল, একদম যে এটা থাকবে সেটাই অফারটা, স্পেশাল অফারটা থাকবে।
আর অফারটা কিন্তু আমাদের মাল্টি প্লাস টিভির জন্য কিন্তু দিয়ে দিল। এলবা মালয়েশিয়ানের উপরে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাচ্ছেন। এই পাশে দেখতেছি আরো একটা মডেল, এটা বিস্তারিত আমরা একটু জেনে নিব একটু।
এটা বিস্তারিত ভাই, এটা বিস্তারিত হলো আপনার এটার বডির সাইজটা ওটার থেকে একটু বড়, ওটা হলো আপনার 28.5 ইঞ্চি, এটা হলো 29.5 ইঞ্চি।
আচ্ছা,
এখন যে চুলোগুলো দেখাবো 29.5 ইঞ্চির সাইজ হবে, আর এই পাশে হবে হলো 17 ইঞ্চি, 17 ইঞ্চি।
29.5 ইঞ্চি, যারা একটু বড়ের মধ্যে নিতে চায় 17 ইঞ্চি। আচ্ছা,
এইটার যে স্পেশালিটিগুলো হলো, এটা হলো আপনার, এটাও same 100% waterproof, gas safety burner, এগুলো বলতে হয় না, এগুলো আমাদের সবগুলোর ক্ষেত্রেই থাকে। হ্যাঁ, এগুলো এখন শুধু আমরা সবগুলোর ক্ষেত্রে আমাদের এগুলো থাকবে।
আমরা যে ফিচারগুলো এতক্ষণ সৈকত ভাই আমাদেরকে বলেছে, এখানে যতগুলো মডেল দর্শক আপনারা দেখতেছেন সবগুলাতে কিন্তু একই ফিচার থাকবে। স্পেশাল যে দিকগুলো আছে আমরা জাস্ট ওইটা জেনে নিব আর প্রাইসটা বলে দিব।
এবার আসেন, এটাতে একটু একটা জিনিস ডিফারেন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
ডিফারেন্ট জিনিসটা হলো বার্নার। এটা বার্নার ডিফারেন্ট জিনিসটা কি? বার্নার ডিফারেন্ট জিনিস, এটা কিন্তু আপনার এক শেডের বার্নার, একটা শেড, কোনো প্রকার আর কি ভাগাভাগির কোনো বার্নার নাই, একটা শেডের বার্নার আর একটা শেডের বার্নার।
পুরোটা কি একটা শেড? আমার হাতে একটু দিবেন। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার এই প্রথম আমরা অ্যালুমিনিয়াম বার্নার নিয়ে আসছি, অ্যালুমিনিয়ামের বার্নার।
অ্যালুমিনিয়ামের বার্নার। আচ্ছা,
এতদিন তো আপনি পিতলের বার্নার দেখালাম, বাট এটার স্পেশালিটি হলো এটা অ্যালুমিনিয়ামের বার্নার।
আচ্ছা,
এটাতে অ্যালুমিনিয়ামের যে বার্নারটা আপনার ইউজ করা হয় 1.5 লক্ষ টাকা দামের যে পাঁচ বার্নারের যে গ্যাস ওভেন থাকে, এই বার্নার ইউজ করা হয়, এই ইউজ করে।
এইটা ইউজ করে। আচ্ছা, আর এইটা কিসের মধ্যে হবে?
বাট এখন আমরা এটা এখন এখানে নিয়ে আসছি, এটা হলো, এটাও অ্যালুমিনিয়াম, এটাও অ্যালুমিনিয়াম, এটাও অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম পাচ্ছেন, অ্যালুমিনিয়ামের বার্নার, 100% অ্যালুমিনিয়াম পাচ্ছেন, 100% ওয়াটারপ্রুফ গ্যাস সেফটি বার্নার, গ্রানাইট বডির মধ্যে।
ও আচ্ছা, এইটাও কিন্তু আপনারা অ্যালুমিনিয়াম পাচ্ছেন। বার্নার যেটা আপনারা দেখতেছেন এইটাও কিন্তু আপনারা অ্যালুমিনিয়ামের পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা জিগটা একটু অন্যরকম কেন?
এটা দিকটা অন্যরকম বলতে এটা আগুনের যখন ফ্লোটা আসে তখন এই নবে আসবে না, একদম নব হিট ফুল সাইডে, আর নব হিট প্রোটেক্টর।
আচ্ছা, নব হিট প্রোটেকশন দেওয়া আছে।
এবং আরেকটা সুবিধা আছে এই জিকের কারণে, আরেকটা সুবিধা আছে। সুবিধাটা হলো আপনার গ্যাসের আগুনটা যদি আপনার শুধুমাত্র পাতিলে লাগে, যদি বাইরের তাপগুলো না চলে যায়, সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত আপনার রান্নাটা হয়ে যাবে। তার মানে কম গ্যাসে কিন্তু আপনি বেশি আগুন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, খুব পেয়ে যাবেন। ওকে, প্রাইসটা আমরা বলে দিব এটার।
প্রাইসটা আমরা বলে দিচ্ছি 22,500 টাকা আমাদের রেট। এখন আমাদের ডিসকাউন্ট দিয়ে
রাইট, Multi Plus TV আপনাদের ফার্স্ট ভিডিও যাচ্ছে, এই উপলক্ষে কত রাখবেন আজকে?
এক ফার্স্ট ভিডিওর জন্য একদম স্পেশাল ডিসকাউন্ট ভাই, একদম কোনো কিছু ছাড়াই।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যে রেটগুলো অনলাইনে তো সবগুলো দেওয়াই আছে,
আচ্ছা, আপনারা কিন্তু মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনালের অনলাইন পেজে গিয়ে এগুলার পার্সোনাল দেওয়া আছে।
প্রাইসগুলো ছবি সহ প্রাইস দেওয়া আছে। এটা রেগুলার প্রাইস হলো 22,500 টাকা, বর্তমানে আমাদের একটা ডিসকাউন্ট দিয়ে অনলি 17,000 টাকায় আপনারা এই চুলাটা পেয়ে যাবেন।
মাত্র দেখেন 17,000 টাকায় কিন্তু এলবা মালয়েশিয়ান ব্র্যান্ডের কিন্তু এই আপডেট ভার্সন চুলাটা আপনারা পেয়ে যাবেন।
মাত্র 17,000 টাকা আপগ্রেড ভার্সন পেয়ে যাবেন।
এই পাশে দেখতেছি আরেকটা ডিজাইন।
এটা একদম আমাদের একদম স্পেশাল একটা চুলা, স্পেশাল একটা মডেল, 100% ওয়াটারপ্রুফ যেগুলো আমরা বলি, এগুলোতে কখনো কোনো প্রকার স্ক্র্যাচ পড়বে না।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, সবচেয়ে সুবিধা হলো আমাদের যে চুলাগুলো দেখালাম, আমাদের কোনো চুলায় কোনো স্ক্র্যাচ পড়ে না।
আচ্ছা, স্কেচ। আর দাগ পড়লো তো?
কই ভাই, কই কই দাগ পড়লো দেখেন তো, দেখেন তো, একটা দাগ দেখাইবেন ভাই, একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন না।
হ্যাঁ, ও রে দেখেন একটা স্কেচ কিন্তু এখন এখানে নাই। উনি কিন্তু এই চাকু দিয়ে কিন্তু এটা ঘষে দেখালো।
ঠিক আছে, আপনি নিজে দরকার পড়লে ঘষে দেখেন,
এই যে এই চাকুটা দিয়ে এই দেখেন, আমিও কিন্তু ঘষতেছি, দেখেন এখানে কিন্তু কোনো ধরনের কিন্তু স্কেচ নাই, টোটালি একেবারে স্কেচ প্রুফ হবে।
কোনো দাগাদাগির কোনো স্ক্র্যাচ পড়বে না, প্রুফ চুলা।
আচ্ছা
আর এটার স্পেশালিটি হলো এটা বার্নার স্পেশাল। এটা বার্নারটা কি স্পেশাল, এটার বার্নারটা অনেকগুলো দিয়ে আসে, যার কারণে পাতিলে পরিপূর্ণ আগুনটা পেয়ে যায়।
আচ্ছা, ছোট ছোট করে দেওয়া। আচ্ছা,
ঠিক আছে, এবং প্রত্যেকটা পার্ট আপনি আলাদা আলাদা খুলে খুলে ওয়াশ করতে চাইলে ওয়াশ করতেও পারবেন।
এই ছোট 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 এগুলো খোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা খুলে ইউজ করা যাবে।
আচ্ছা,
এবং এই যে প্রত্যেকটা আলাদা আলাদা যে ইগুলো দেখাচ্ছি ছোট ছোট, এগুলো কিন্তু আপনার 100% পিতলের।
আচ্ছা, 100% কিন্তু পিতলের মধ্যে হবে।
ঠিক আছে, 100% পিতলের পাবেন। এবং ওয়ান টাচ, আমাদের সবগুলো চুলা যেগুলো দেখালাম সবগুলো ওয়ান টাচ, কোনো প্রকার ম্যাচ লাগবে না, কোনো আপনার লাইটার লাগবে না, আপনি ওয়ান টাচে এটা ব্যবহার করতে পারবেন জাস্ট একটা ব্যাটারির মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
সেই ব্যাটারিটাও আমরা প্রাথমিক অবস্থায় 100 স্টিলের, আমাদের কোনো নব প্লাস্টিকের না, আমাদের যা নব আছে স্টিলের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নবগুলা কিসের হবে? প্লাস্টিকের হবে কিনা? আচ্ছা,
এই যে ফেলে দিলাম, ঠিক আছে, একদম ফেলে দিবেন, হ্যাঁ ফেলে দিবেন, কোনো সমস্যা নেই, এটা ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই,
এই যে দেখেন। আচ্ছা, এগুলা কিন্তু ভাঙা ফাটার কোনো ধরনের ভয় কিন্তু নেই, একেবারে সম্পূর্ণ কিন্তু নিরাপদ।
ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
আচ্ছা, ব্র্যান্ড কি খোদাই করে লেখা আছে কিনা?
100% অ্যাসিসের মধ্যে আমাদের ব্র্যান্ডগুলো এবং আমাদের যে ব্র্যান্ডের যে কি কি ফিচার আছে সব কিছু খোদা করে লেখা। আমাদের ইলবা মালয়েশিয়া একদম খোদাই করে লেখা আছে।
হুম,
আমাদের এখানে দেখেন, আমাদের এখানে সব কিছু দেওয়া আছে। এই যে পাশে একটু দেখা যাবে ভালো করে, দেখেন গ্রানাইট মার্বেল প্যানেল, এটা কি গ্রানাইট মার্বেল প্যানেল কি না সেটা দেখা যাবে।
আচ্ছা,
ব্লু ফ্লেম ভেরিফাইড, অর্থাৎ ব্লু ফ্লেম ভেরিফাইড জিনিসটা কি 100% নীল আগুন পাচ্ছেন কি না সেটা আপনাকে নিশ্চয়তা দিবে।
হুম হুম, আচ্ছা
আপনার সেভ এনার্জি, কম গ্যাসে বেশি আগুন পাবেন।
আচ্ছা, আমরা এখন প্রাইসটা তাহলে এটার বলে দিব।
এটা আমাদের রেগুলার প্রাইস ভাই 23,500 টাকা, অনলাইনে দেওয়াই আছে। বর্তমানে একটা ডিসকাউন্ট দিয়ে সেটা অনলি 18,000 টাকা একদম স্পেশাল চুলাটা আপনারা পেয়ে যাবেন,
অনলি 18,000 টাকায় কিন্তু দর্শক অ্যালবা মালয়েশিয়ান ব্র্যান্ডের কিন্তু এই চমৎকার চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন।
পেয়ে যাবেন।
আর অবশেষে এটা
এর পাশাপাশি আমাদের আরেকটা চুলা দেখাই, আমাদের ফোল্ডিং এর মধ্যে আছে।
ওরে ওরে আচ্ছা
হ্যাঁ, অনেকে ফোল্ডিং এরটা পছন্দ করেন। আমাদের যে গ্লাসটা এটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু নর্মালি সচরাচর যে টেম্পার গ্লাস ইউজ করা হয়, এটা কিন্তু টেম্পার গ্লাস না, এটা গরিলা টেম্পার গ্লাস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
অর্থাৎ আপনার অনেক দামি একটা গ্লাস ইউজ করা হয়েছে এটাতে। এটা কখনো ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই, 5 বছরের ওয়ারেন্টি আছে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর এটাও আপনার ওয়ান টাচ একটা চুলা, 100% স্ক্র্যাচ প্রুফ, ওয়াটারপ্রুফ।
হুম
আর এটার যে প্রাইসটা আমরা বলে দিই, এটা রেগুলার প্রাইস আছে, অনলাইনে দেওয়া আছে 25,000 টাকা। বর্তমানে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে মাল্টিপ্লাস টিভির জন্য অনলি যারা দেখবেন তাদের জন্য এটা 18,000 টাকা পড়বে।
হুম মাত্র 18,000 টাকায় কিন্তু দর্শক আপনারা এই চমৎকার মডেলটা নিতে পারবেন।
জি, এইগুলোর ব্যতীত যদি এর মাঝামাঝি কোনো রেঞ্জের চুলা লাগে, সকল রেঞ্জের চুলা আমাদের কাছে আছে।
আচ্ছা, এই পাশে কিন্তু এই পাশে এই একটা মডেল রয়েছে, এটার প্রাইস কত?
এটা আমাদের রেগুলার প্রাইস 19,500 টাকা, বর্তমানে ডিসকাউন্টটা বলে দিচ্ছি 16,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইসটা আপনি জাস্ট বলে দেন। এইটা আপনারা নিতে পারবেন, মিয়াকো ব্র্যান্ডের হবে, সরি রেড সুইচের হবে, 16,500 টাকা।
রেড সুইচের
এইটা কত রাখতেছেন?
16,500 টাকা, সেম প্রাইস।
আচ্ছা, এইটার মধ্যে একটু ডিজাইন দেখতেছি, এটা কি কোনো ধরনের, এটার কোয়ালিটিটা কি টাইপ?
এটা কোয়ালিটিটা, এটা গ্রানাইটের মধ্যে হালকা ডিজাইন করা, কোয়ালিটির এইসের মধ্যে আপনার গ্রানাইটের মধ্যে ডিজাইন করা, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এই আর কি।
এটার ব্যাক সাইডটা আমরা একটু দেখবো, এটার ব্যাক সাইডে কি ব্যবহার করা আছে।
এটা ব্যাক সাইডে আপনার এই যে স্টিল বডি,
আচ্ছা, এখানে কিন্তু দেখেন স্টিল বডি ব্যবহার করা আছে এবং আবার নজলগুলো কোথায়? এই যে।
নজলগুলো, এই যে নজেল, এই যে নজেল, আগুন কম বাড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনার যার যেটা লাগে অবশ্যই সেটা বলবেন, যে বোতল লাইনে ইউজ করলে সেটাও বলবেন, আর যদি সরকারি লাইনে ইউজ করেন সেটাও বলবেন, আমরা সেভাবেই আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অর্ডার করার প্রসেসটা বলে দিবেন যারা দেশ এবং প্রবাস থেকে নিবে।
অর্ডার প্রসেস স্ক্রিনের নাম্বারে অবশ্যই অর্ডার করবেন।
হুম
আর ঢাকা, সিলেট, চিটাগাং আমি বলে দেই, আমাদের ঢাকা ব্যতীত, এই শোরুম ব্যতীত আমাদের সিলেট এবং চিটাগাংয়ের কার্যক্রম চলছে।
আচ্ছা
তো সুতরাং ওখানেও আপনারা যারা নিতে চান একদম সম্পূর্ণ ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের শোরুমের ঠিকানাটা এবং নামটা বলে দিবেন।
আর হোম ডেলিভারি ফিটিংটা ফ্রি পাবেন। আর ঢাকার ঠিকানাটা আমি বলে দিচ্ছি, Dhaka Panthapath, Bashundhara City Shopping Mall, Level 6, Block D, Shop No 8 থেকে 11, 19 থেকে 22।
আচ্ছা, এটা হচ্ছে Miyako trade international
Miyako trade, আমাদের যে শোরুমের নামটা থাকবে সেটা হলো মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনাল, একটা Official একটা শোরুম।
official showroom.
এখানে আপনারা চলে আসলে সকল ধরনের, অথবা যারা আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে দেখতে চান বা হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিতে চান, তারা ওখানে ফোন দিবেন অথবা ভিডিও কল দিবেন, আমরা দেখাবো। সকল ধরনের ইনফরমেশন যদি জানতে চান, আরও যদি কোয়ালিটি দেখতে চান সেটাও আমরা দেখাবো ইনশাল্লাহ। ঠিক আছে?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।